কানাডার রাস্তাঘাটে আপনি অনেক মূল্যবান জিনিসপত্র পড়ে থাকতে দেখতে পারেন, যেমন এই যে এখানে একটা প্রিন্টার আছে, কেউ প্রিন্টারটা ফেলে রেখে চলে গেছে, সে নতুন একটা প্রিন্টার কিনেছে, এটার দরকার নেই, সে এখানে ডাম্প করে দিয়ে চলে গেছে। এরকম অনেকেই সোফা ডাম্প করে রাখে, টেবিল, চেয়ার, যার যেটা প্রয়োজন নেই, নতুন একটা কোনো কিছু কিনছে, আগেরটা ডাম্প করে দিচ্ছে এভাবে। সমস্যা হচ্ছে প্রিন্টারের দাম কম, কিন্তু প্রিন্টারের যে কালি সেটার খরচই অনেক বেশি। এত সুন্দর প্রকৃতির মাঝে বসবাস করতে পারলে সেটা হবে অনেক বড় পাওয়া আসলে, যেটা এখানকার ক্যানাডিয়ানরা অলরেডি পাচ্ছে। চমৎকার নেচারের সাথে একদম কানেকশন, অনেক গাছগাছালি পাশাপাশি, মানে নিট অ্যান্ড ক্লিন, কত সুন্দর এনভায়রনমেন্ট, কোনো গ্যাঞ্জাম নেই, কোনো হইচই নেই। শান্তিপূর্ণভাবে বসবাস করার জন্য এরকম পারফেক্ট জায়গায় তো দরকার আসলে। জীবনে খুব বেশি কিছু কি চাওয়ার আছে? এরকম সুন্দর একটা জায়গায় বসবাস করতে পারার মাঝে যে আনন্দ, এরকম আনন্দই তো জীবনে দরকার, এবং এর জন্যই তো আমরা এত বেশি কষ্ট করি একটা সুন্দর জীবনের জন্য। শুধু খেয়ে পরে বাঁচার জন্য জীবন নয়, সে জীবনটাকে এনজয় করার জন্য খুব একটা বেশি কিছু লাগেও না। কিন্তু আমার খুবই জেলাস লাগে যে বাইবোর্ন ক্যানাডিয়ানরা কত সুযোগ সুবিধা পেয়ে থাকে, যেখানে আমাদেরকে কিন্তু এটা অ্যাচিভ করতে অনেক স্ট্রাগল করতে হয়। সো তারপরেও যদি এরকম একটা লাইফ আসে কোনো একদিন জীবনে, যে এরকম একটা পরিবেশে আপনি আপনার নিজের বাড়িতে থাকছেন, ভ্যাকেশনগুলো এনজয় করছেন, সামারগুলো এনজয় করছেন, সেটাই হবে সবচেয়ে বড় পাওয়া। ক্যানাডিয়ানরা কতটা শৌখিন দেখলেই বুঝবেন। এই যে অল্প কয়েকদিনের জন্য সামার, কিন্তু এই সামারের মধ্যে তারা নিজের বাড়িঘরগুলোকে এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে, যেটা তারিফ না করলেই নয়। কি প্রকৃতি, কি রাস্তাঘাট, কি বাড়িঘর, দেখলেই মনটা ভরে যায় আর কি। মানে এর এর কোনো তুলনা হয় না আমার কাছে মনে হয়। আর এখানকার যারা আসলে জেন্টেল মানুষ, সব জায়গায় খারাপ ভালো আছে, বাট যারা প্রকৃত অর্থে জেন্টেল, তাদের ব্যবহারে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না।
তারা মানুষের প্রশংসা করতে কখনো কার্পণ্য বোধ করে না। আপনাকে দেখতে সুন্দর লাগছে, আপনাকে বলে দিবে। মানে আপনার সাথে কোনোদিন কথা হয়নি, দেখা হয়নি, রাস্তাঘাটে দেখেই আপনার কাছে চলে এসে বলবে যে তোমাকে আজকে খুবই সুন্দর লাগছে, আপনি একটা ভালো ড্রেস পরেন, সুন্দর একটা ড্রেস পরেন। মানে বিশেষ করে আমরা বাংলাদেশিরা যে বাংলাদেশ থেকে যে ড্রেসগুলো নিয়ে এসেছি, কালারফুল ড্রেস, ওরা এগুলো খুবই লাইক করে। এখানকার মানুষগুলো তো ম্যাক্সিমামই সাদা, তারপর অফ হোয়াইট, ব্লু, এই ধরনের কালারই ম্যাক্সিমাম পরে। বাট কালারফুল কোনো কিছু দেখলে তারা খুবই খুশি হয় এবং কাছে এসে আপনার প্রশংসা করবে। এই জিনিসগুলো আমি বলতে চাই যে সবার শেখা উচিত। আমরা যারা বাংলাদেশ থেকে আসছি, আমরা আস্তে আস্তে ডে বাই ডে শিখতেছি আর কি, যে কিভাবে মানুষের প্রশংসা করতে হয়।
প্রতিদিনের মতো বরাবর আজও সকালের নাস্তার প্রিপারেশন চলছে। মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি প্যানকেক, পাশাপাশি গ্রিল ওভেনেও দিয়ে দিয়েছি বেকড পটেটো। পটেটোটা বেক হতে থাকবে। এগুলো সবই রেডি টু ইট খাবার। আমাদের হাতে সময় নেই নাস্তা করার সকালে। এই তো আমাদের নাস্তা রেডি। খুবই সিম্পল নাস্তা, বেকড পটেটো প্যানকেক, সাথে একটু কফিও করে নিয়েছি, আর আছে ডিম সিদ্ধ। তো আমরা তিনজনেই এই নাস্তাটা করে প্রতিদিনের মতো যে যার কাজে বেরিয়ে পড়ব। আহিয়াত আজকে একটু আর্লি বের হয়েছে, কারণ আজকে আহিয়াতের পিকনিক ডে। আজকে ওরা ডে কেয়ার থেকে পিকনিকে যাবে। সো এই পুরো সামার জুড়ে ডে কেয়ারে বিভিন্ন ইভেন্ট থাকে। আসলে আমি ব্যস্ত, আরিফ ব্যস্ত। ডে কেয়ারে আমাদের প্রতি মাসে অনেকগুলো টাকা গেলেও মনে হয় যে না, বাচ্চা একটা কোয়ালিটি টাইম পায়, ও বন্ধুদের সাথে থাকে, বিভিন্ন ইভেন্ট করে। সো ওর লাইফটা আসলে বোরিং থাকে না, ওর জন্য অনেক ভালো।
আজকে টেম্পারেচার আরো বেশি, গতকালের চাইতে আজকে আরো বেশি গরম। আমি খুবই শঙ্কায় আছি যে আহিয়াত আজকে কি করবে, কারণ পার্কে নিয়ে যাবে, অনেক প্লে করবে, টায়ার্ড হয়ে যাবে, তবুও সে খেলা থামাবে না। সো এটা একটা কনসার্নের বিষয়। আহিয়াত পানি খাবে বেশি করে, ওকে মা?
ওকে। লাস্ট দিন লাস্ট দিন লাস্ট দিন আমি পানি খাইনি।
ওকে, আমরা এবার যে লাইম নিয়ে চলে যাবো তাড়াতাড়ি। ওকে, এটা প্রথমে স্ক্যান করতে হয়, যেখানে একটা কিউআর কোড আছে। লাইম নিয়ে আমি আবার চলে যাব। লাইম এখন অন অবস্থাতেই আছে, কারণ আমি জাস্ট এখানে পার্ক করে ওকে রেখে আবার ইউজ করব। Ahiyat, enjoy your day, fully enjoy করবে, বাট অবশ্যই take care of yourself. পানি খাবে, তোমার টিফিন ঠিক মতো খাবে, ওকে?
ওকে।
এবং টিচারদের ইনস্ট্রাকশন ফলো করবে।
ওকে, আল্লাহ।
I love you মা, আল্লাহ হাফেজ।
ওপেন করে দাও।
ওকে।
কানাডায় না একদম ফুল সামার এখন, অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। যেহেতু আমরা সামার কান্ট্রির মানুষ, সামার আমাদের ভীষণ পছন্দ, মনটা না এমনিতেই ভালো হয়ে যাচ্ছে এরকম একটা ওয়েদার দেখে। তো প্রতিদিন আমি এই রাস্তা দিয়েই যাই। তো আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করি, কারণ ভালো যে জিনিসগুলো দেখি আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখেন এই বাসাটা এত সুন্দর করে সামারের জন্য সাজিয়েছে, যেন ঠিক একটা প্যালেস। চারিদিকে এত এত ফুলের টব আর ডেকোরেটিভ জিনিসপত্র, দেখলেই যেন চোখ আটকে যায়। আমি প্রতিদিন তাকিয়ে থাকি আর ভাবি একদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে সেজন্য এটা শেয়ার করে ফেললাম। সত্যি বলতে গেলে কি, এমন একটা সামার দেখে না মনের ভিতর এমন খুশি খুশি কাজ করতেছে, মনে হচ্ছে যেন কোনো একটা সুসংবাদ, কোনো ভালো কিছু একটা, কিন্তু আসলে কিছুই না। সব কিছু ডিপেন্ড করে ওয়েদারের উপরে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আরও কিন্তু অনেক গল্প আছে আপনাদের সাথে পরবর্তীতে।